আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। 5ই আগস্ট 2024 ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয় ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস বাংলাদেশের নতুন বন্দোবস্ত নিয়ে আসবে বলেছিল। তারই ধারাবাহিকতায় কিছু শিশু উপদেষ্টা তিনি বসিয়েছিলেন উপদেষ্টাদের গুরুত্বপূর্ণ কিছু পদে। সেই উপদেষ্টারা বাংলাদেশের সংস্কার এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এই 8 মাস সরব ছিল। এই সকল সমন্বয়করা এই 8 মাসের মধ্যে যেসব কুকীর্তি করেছে এই নতুন বন্দোবস্ত এবং সংস্কারের নামে, সেই সকল অনেক কিছুই জনগণ দেখতে পেয়েছে এবং জনগণ তীব্র প্রতিবাদ জানিয়েছে। এই কিছুদিন আগে তারা ইন্টারকন্টিনেন্টাল রেস্টুরেন্ট বা হোটেল যাই বলেন না কেন, সেখানে 51 কোটি টাকা খরচ করেছে। কি কাজে খরচ করেছে? মদ এবং নারীর সাথে মিলামেশায়। এটা অন এয়ারে কে বলেছে? এটা শুধু আমি বলছি না, অন এয়ারে মোশাররফ হোসেন ঠাকুর, হয়তো অনেকেই চিনেন, টকশো করে, বগুড়া জেলা বিএনপি সদস্য এবং বিএনপির সাবেক এমপি, তিনি ক্লিয়ার করে বলেছেন। সেখানে কলিমুল্লাহ স্যার উপস্থিত ছিলেন। হাসিনা টেবল উইথ টকশো, ওইখানেই ওই চ্যানেলটাতেই একদম অন ইয়ারে ক্লিয়ার করে বলেছেন। এই হচ্ছে তাদের নতুন বন্দোবস্ত। এই শিশু উপদেষ্টারা অল্প পানির মাস ছিল, এখন হঠাৎ করে যখন বেশি পানিতে পড়ে গিয়েছে, ছটফট করতেছে, কোন দিকে যাবে, কি করবে না করবে ভেবে কুল পাচ্ছে না। আপনারা যখন শেখ হাসিনা বলেছিল তার এপিএস 400 কোটি টাকার মালিক, 16 বছর শেখ হাসিনা ক্ষমতায় ছিল, সে এপিএস শেখ হাসিনার দায়িত্বে ছিল এপিএস এর 4 বছর। 400 কোটি টাকা একটা প্রধানমন্ত্রী এপিএস মালিক আপনাদের থেকে অনেক বেশি মনে হয়েছে। এটা নিয়ে কতই না আপনারা আলোচনা করেছেন। আর এই শিশু উপদেষ্টা আসিফ মাহমুদের এপিএস এই 8 মাসে মালিক হয়েছে 312 কোটি টাকা। শুধু তাই নয়, তাদের এত টাকা তারা শুধু মদ আর নারীর পিছনেই নষ্ট করতেছে বিভিন্ন হোটেলে 51 কোটি টাকা। সেটা তো আমি বলি নেই, বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দ ওনার মতো লোক অন ইয়ারে বলেছে। তো তারা দেশকে সংস্কারের নামে, তারা দেশকে উন্নয়নের নামে দেশের টাকা নারী ও মদে নষ্ট করতেছে। তাদের অনেকের অনেক স্ক্যান্ডাল ভাইরাল হচ্ছে, অনেকের সমন্বয়কদের মদ খেয়ে নাচানাচি করতেছে এবং বালগারিটি ছড়াচ্ছে, বিভিন্ন ধরনের মিলামেশার ছবি ফুটেজ ভাইরাল হয়েছে। 8 মাস রানিং অনেক জায়গায় হয়েছে, বিভিন্ন জায়গায় তো নারীকে ধর্ষণ করতে গিয়ে ধরাও খেয়েছে, অনেক সমন্বয়ক গণপিটুনি খেয়েছে। এটা হচ্ছে তাদের সংস্কারের নমুনা, নতুন বন্দোবস্তের নমুনা। তারা হচ্ছে দেশ ধ্বংসকারী, দেশের তরুণ সমাজকে ধ্বংস করে দিচ্ছে। তারা ছাত্রদেরকে বিভিন্ন জায়গায় ব্যবহার করে ক্ষমতায় বসে এখন ছাত্ররা কোনো সভা সমাবেশে অংশগ্রহণ করতে পারবে না, এটা একটা নোটিশ জারি করার জন্য প্ল্যানিং করতেছে। অলরেডি হয়তো নোটিশ জারি হয়ে গিয়েছে আজকের মধ্যে। এটা ছিল তাদের একটা ট্র্যাপ। এই ছাত্রদেরকে ট্র্যাপে ফেলে একটা ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান করেছে। ট্র্যাপটা তারা সাকসেস হয়ে গিয়েছে, এখন ছাত্রদেরকে বন্দী করে ফেলতে যাচ্ছে। তারা এত পরিমাণ টাকা কামিয়েছে, তারা 51 কোটি টাকা একটা হোটেলে মদ আর নারীর পিছনে খরচ করতে পারছে। চিন্তা করুন একটা জিনিস, যারা 51 টাকা দিয়ে নাস্তা করতে পারতো না সকালে, তারা এখন 51 কোটি টাকা একটা 5 স্টার হোটেলে খরচ করতেছে। এটা হচ্ছে তাদের নতুন বন্দোবস্ত। এরা হচ্ছে আমাদের বাংলাদেশের সাধারণ ছাত্রদের, বাংলাদেশের মানুষের আইডল। এদেরকে আমরা বিশ্বাস করেছিলাম, এদের কথাতে আমরা ইউজে রাজপথে নেমেছিলাম, তাই নয় কি? হয়েছেন তো ব্যবহার, সামনে এরা আরো ব্যবহার করবে। যখন আপনারা এদের বিরুদ্ধে কথা বলা শুরু করবেন, তখন আপনাদেরকে বলবে এরা ফেসিস্টের দোসর, আওয়ামী লীগের দোসর। মূল কথা হচ্ছে সত্য কথা বলতে পারবেন না, এদের সমালোচনা করতে পারবেন না। এদের যখনই সমালোচনা করা শুরু করবেন, তখন আপনার উপর একটা ট্যাগ লাগিয়ে দিবে, আপনারা হত্যাকারী। বাংলাদেশের মধ্যে দুইটা জিনিস আগামী ভবিষ্যতে গালি হিসেবে মানুষ চিনবে, কি জানেন? এক নম্বরের সমন্বয়ক, দুই নম্বরের সংস্কার। এই দুইটা গালি হিসেবে চিনবে। আর সবচেয়ে বড় গালি একটা থাকবে, তার নাম হচ্ছে মীরজাফর। সেই মীরজাফরটাকে জানেন? এই সারজিস আলম। এটাও একটা গালিতে রূপান্তরিত হবে। এটাই আমাদের নতুন বাংলাদেশ, এটাই আমাদের নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এদের এইসব নতুন বন্দোবস্ত এবং সংস্কার দেখতে থাকুন। ধন্যবাদ সকলকে।